খুব তাড়াতাড়ি।
বাড়িতেই বানিয়ে ফেলুন শোল মাছের কালিয়া। তার জন্য শোল মাছটিকে ঠিক এভাবে বড় বড় পিস করে কেটে নিতে হবে। তারপর নুন ও হলুদ মাখিয়ে নিতে হবে। দেখতে হবে মাছের সব জায়গায় যেন নুন ও হলুদটা পায়, তাহলে ভাজার পর ভালো একটা টেস্ট আসবে। এবার কড়াইতে তেল নিয়ে নেবার পালা। তেলটা গরম হয়ে গেলে এক এক করে মাছগুলো ছেড়ে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। দেখুন আমাদের মাছ ভাজা পর্ব চলছে। অনেকে শোল মাছ খেতে পছন্দ করেন না, কিন্তু একবার এই পদ্ধতিতে বানিয়ে বাড়িতে খেয়ে দেখুন কত সুন্দর হয়েছে। ব্যাস, মাছগুলি ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে তুলে নেবার পালা। যেহেতু মাছের মাথাটিকে ভালো করে ভাজতে হয়, সেহেতু দুটো মাথা শেষে ভালো করে ভেজে নেওয়া হলো। এইবার যে তেলটা বেঁচেছে তার মধ্যে আমরা আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালো করে এভাবে নাড়াচাড়া করতে থাকবো। তার মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পর ভালো করে এইভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দিতে হবে টমেটো কুচি। আমরা এখানে একটা টমেটো ব্যবহার করেছি। তারপর দিতে হবে পরিমাণ মতো নুন ও পরিমাণ মতো হলুদ। নুন দেওয়া হয়ে গেলে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি কষানো হয়ে যায়, এটা একটা পদ্ধতি। তারপর দিতে হবে আগে থেকে বেটে রাখা আদা। আদা দেওয়া হয়ে গেলে দিতে হবে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আদা দেওয়া হয়ে গেলে ঠিক এভাবেই নাড়াচাড়া করতে হবে। আদাটা যখন একটু কষানো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জল দেওয়া হয়ে গেলে এভাবেই নাড়াচাড়া করতে হবে একটু। সামান্য জলটা ফুটে এলে তার মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা মাছগুলি। মাছ দেওয়া হয়ে গেলে এভাবেই ছেড়ে দিতে হবে বেশ কিছুক্ষণ ফোটার জন্য, যাতে মাছের মধ্যে ঝোলটা একটু পায় আর কি। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর বাড়িতে যদি শোল মাছ আসে একবার এইভাবে বানিয়ে দেখুন, সবার মুখে লেগে থাকবে। মাছটা এভাবেই ফুটে এলে দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পর হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করতে গেলে আবার মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই হালকা নাড়াচাড়া করে নিতে হবে। আর সবশেষে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ওই হালকাভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তাহলেই প্রস্তুত হয়ে যাবে শোল মাছের কালিয়া। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি রেসিপি নিয়ে।